কি হয়েছে?
অজ্ঞান হয়ে গেছে।
অজ্ঞান হয়ে গেল? আপনি উঠুন, আপনি উঠুন।
আমার ভাইকে
ওরকম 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 করবেন, ওরকম করবেন না, ওরকম ওরকম করবেন না। ওঠা ওঠা ওঠা। সবাই সাহায্য করবে, সবাই সাহায্য করবে, ওরকম করবেন না।
বলছে
সবাই সবাই সাহায্য করবে, সবাই সাহায্য করবে, চিন্তা করবেন না, সবাই সাহায্য করবে।
আমার ভাইকে
যত
আমার কাছে ফিরিয়ে দাও গো। আমার ছোট মেয়ে গো, আমার স্বামীকে আমার কাছে, ওর বাবা মায়ের কাছে এনে দাও গো।
কি সমস্যা হয়েছে বলুন তো?
সমস্যা বলতে আঠাশ বছর বয়স হবে।
আচ্ছা।
তো বাচ্চা মানে ছেলেটা এখন ক্যান্সার, তো ব্যাঙ্গালোর ভর্তি আছে, তো কেমো চারবার কেমো হয়ে গেছে।
আচ্ছা। একটু একটু বাড়ি- বাড়িতে নিয়ে চলুন না, চলুন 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 দেখি। কি ভাই এত লোকজন দাঁড়িয়েছে, কি সমস্যা হয়েছে আপনাদের?
আমাদের ছেলে ছেলে ব্যাঙ্গালোরে ভর্তি হয়ে আছে।
আচ্ছা।
দশ লাখ টাকা অফার করেছে, আমরা চার লাখ টাকা করে জোগাড় করতে পেরেছি, আর ছ লাখ টাকা জোগাড় করতে পারি না।
করতে পারি না বাবা, আমাদের দিতে হবে।
ছেলের
সাহায্য
কিছু নাই গো, আমার ছেলে
কিছু নাই।
কি হলো? কি হয়েছে? অজ্ঞান হয়ে গেল? ওটা ওটা একটু মুখে মুখে জল দিন, মুখে জল দিন, মুখে জল দিন, একটু জল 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 নিয়ে আস, জল নিয়ে আস, মুখে জল দিন, একটু মুখে জল দিন, মুখে জল দিন। কা- কা- কার কাছে জল আছে? জল জল নিয়ে আস, জল নিয়ে আস, জল নিয়ে মুখে মুখে জল দিন।
ছেলের জন্য বাবা এরকম করছে।
এনা এ- এনার ছেলে জেঠিমা? আ- আ- আপনি মা?
আমি ছেলের লেগে সবারই কাছে ভিক্ষা চাইছি, আমার ছেলে ব্যাঙ্গালোরে ভর্তি হয়ে আছে, আমার জমির জায়গা
ওটা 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 মুখে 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 জল দিন আগে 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 এনা সুস্থ করুন এখন। চিন্তা করবেন না, সবাই সাহায্য করবে, সবাই সাহায্য করবে। যারা যারা ভিডিওটা দেখছে আজকে, আপনাদের স্ক্যানারটা আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সবাই আপনাদেরকে সাহায্য করবে, সবাই সাহায্য করবে। আগে এনাকে উঠান, এনাকে উঠান, এনাকে উঠান। জল দিন, জল দিন, জল দিন, জল দিন। দাঁত লেগে দাঁত লেগেছে কি? না- নাকে না- নাকে সুসুরি দিবেন, নাকে একটু সুসুরি দিন, নাকে আঁচলে ফুট দিয়ে নাকে সুসুরি দিন, একটু নাকে না- না- নাকে সুসুরি দিন,
সুবিধা সুবিধা ঠিক হয়নি, সুবিধা ঠিক হয়নি।
নাকে সুসুরি দিন, তাহলে ঠিক হয়ে যাবে।
নাকে সুসুরে সুসুরে দেবেন। কি অবস্থার মধ্যে আছি দেখতে পাচ্ছেন আজকে। আজকে এসেছি আমরা ইন্দাস শাসপুর, ইন্দাস শাসপুরে এসেছি আজকে। এই ঘটনা, এই বাচ্চাটাকে ওর মেয়ে। আচ্ছা, আপনি স্ত্রী? এখন এখন আছে কোথায় পেশেন্ট? আছে কোথায়? ব্যাঙ্গালোরে আছে। তো ওখানে ওখানে ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে দশ লাখ টাকা বাজেট, চার লাখ টাকা জোগাড় করেছে,
দশ লাখ টাকা মোট খরচা হবে, চার লাখ টাকা জোগাড় হয়েছে, আর ছ লাখ টাকা জোগাড় হচ্ছে না। মানে কদিনের মধ্যে ছ লাখ টাকা লাগবে?
সাত দিনের মধ্যে।
এক সপ্তাহের মধ্যে? এক সপ্তাহের মধ্যে সাত ছ লক্ষ টাকা লাগবে। যারা যারা ভিডিও দেখছেন আজকের ভিডিওটা প্রচুর ভাবে শেয়ার করবেন। এটা ছাড়ো দরজা, দাঁত ছেড়েছে, ইয়ে করুন, নাকে একটু সুসুরে সুসুরে দেবেন, নাকে একটু সুসুরে দেন, ঠিক হয়ে যাবে। নাকে সুসুরে দেন, হ্যাঁ হ্যাঁ, সরু জিনিস দিয়ে দেবেন। ছেড়েছে? হ্যাঁ, ওটা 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 মাথায় মাথায় হাতে জল দিন, মাথায় জল দিন, মাথায় জল দিন, মাথায় জল দিন। চিন্তা করবেন না, যারা যারা ভিডিওটা দেখছে আজকে সবাই ভিডিওটা শেয়ার করবেন। আজকের ভিডিওটা দয়া করে বলছি সবাই শেয়ার করবেন। যার যতটা সামর্থ্য, যার যতটা সামর্থ্য হবে আপনারা একটু সাহায্য করবেন। আজকে দেখুন আমরা মা মনসা সেবাশ্রম থেকে এসেছি, আমাদের সাধ্য অনুযায়ী এখানে এক হাজার টাকা আছে, এই এক হাজার টাকা দিলাম। আর বাকি যারা ভিডিওটা দেখছে, যারা ভিডিওটা দেখছে তারা প্রত্যেকেই সাহায্য করবে। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ, যার যত হবে একশো, দুশো, পাঁচশো, পঞ্চাশ টাকা, যার যত হবে সবাই মিলে আজকে এই অসহায় পরিবারটাকে সাহায্য করুন। এই বাচ্চাটার মুখের দিকে তাকান, এই বাচ্চাটার বাবা, এই বাচ্চাটার বাবা ক্যান্সারে আক্রান্ত, অলরেডি কটা কেমো হয়েছে কে বলতে পারবে? কে?
চারটে হয়ে যায়,
চারটে কেমো হয়েছে। তারপর কি ঘটনা হচ্ছে?
চারটে একটা করে কেমো নেওয়া হচ্ছে, বাড়ি আসতে হচ্ছে টাকার জন্য, মানে ওখান থেকে ট্রিটমেন্ট বন্ধ থাকছে, আবার এখানে টাকা হচ্ছে, তারপর আবার যখন চোদ্দ দিন কি একুশ দিন মাথায় আবার যেতে হচ্ছে, যে আবার কেমোটা নিয়ে আসতে হচ্ছে, দিয়ে বাড়ি আসতে হচ্ছে।
আচ্ছা, আচ্ছা,
এরকম ভাবে চারটে হওয়ার পরে যে আবার এবারে চেক আপ করাতে যেয়ে এই সাত দিনের মধ্যে অপারেশনের ডেট দিয়ে দিয়েছে।
সাত দিনের মধ্যে অপারেশনটা করলে সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, একদম করাতে হবেই, তবে সুস্থ হবে। তার দশ লাখ টাকা খরচা হবে, মোটামুটি চার লাখ টাকা জোগাড় করেছে।
আচ্ছা আচ্ছা
আমার বাড়ি এখানে, আমার বাড়ি কোতুলপুর, আমি যোগাযোগ করে আপনাদেরকে এখানে নিয়ে এসেছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা।
তো যাতে এই যারা ভিডিওটা দেখছো, একটাই আমি রিকোয়েস্ট করব, তারা যেন টাকা দিক আর নাই দিক, যেন শেয়ারটা অবশ্যই করে, আর যে যার যেমন সামর্থ্য এক টাকা দু টাকা।
টাকা নিশ্চয় দেবে, ভালো মানুষরা নিশ্চয়ই সাহায্য করবে। আজকে এতগুলো মানুষ যখন কান্নাকাটি করছে, আঁচল পেতে ভিক্ষা চাইছে ছেলের জীবন বাঁচাতে, আজকে দয়া করে বলছি যারা যারা আজকের ভিডিওটা দেখছেন আপনারা দয়া করে দয়া করে যার যতটা সামর্থ্য হবে সবাই মিলে একটু সাহায্যের হাত বাড়ান, ভিডিওটাকে প্রচুরভাবে শেয়ার করুন। আজকে আমি বাইকে এসেছি এতটা রাস্তা শুধু এই অসহায় মানুষগুলো পাশে থাকার জন্য।
ভিক্ষা চাইছি আমাদের ভাইকে জানা বুড়ি, আমি ভিক্ষা চাইছি তোমাদের।
এই এই পুরো ফ্যামিলিটার একটাই ছেলে, এই পুরো ফ্যামিলিটার একটাই ছেলে, এই যতগুলো ঘর আছে আর কোনো ছেলে নেই, একটাই ছেলে।
আচ্ছা
আর এই
আচ্ছা, দেখি একটু ভিডিও কল দেখানো যাবে পেশেন্টটাকে?
হ্যাঁ পেশেন্টটা ভিডিও করা ভিডিও করা
দেখি একটু পেশেন্টকে ভিডিও কল করো তো দেখি।
আর এই এই যে মেসোমশাই আছে, মেসোমশাই কিন্তু ইয়েতে অপারেশন হয়ে আছে, পেটে এখনো দাগ আছে, যদি
আমি দেখাচ্ছি, আমি
বাবা অপারেশন হয়ে আছে।
দেখাও।
আপনার অপারেশন হয়েছে? আপনারও কি হয়েছিল?
ক্যান্সার হয়েছে।
আপনারও ক্যান্সার হয়েছিল? এই আর ছেলের কি একই জায়গাতেই?
আমার ছেলের একটু নিচে হয়েছে।
আচ্ছা, তো কি বিরল ঘটনা দেখতে পাচ্ছেন, এই যে দেখাচ্ছে ভিডিও কলে, এই যে ছেলে
এই যে ব্যাঙ্গালোর আছে।
কি নাম দাদা? একটু চুপ করবেন সবাই, একটু সাউন্ড দেবেন। কি নাম আপনার? সীমন্ত ধারা। কান্না করবেন না, কান্না করবেন না। এখানে আমরা এসছি মা মনসা সেবাশ্রম থেকে, আজকে এসছি আপনাদের বাড়িতে। আর এসে পরে আজকে একটা ভিডিও করছি, যে ভিডিওটার মাধ্যমে যারা যারা ভিডিওটা দেখছে প্রত্যেকেই শেয়ার করবে, প্রত্যেকেই আপনাকে সাহায্য করবে। আপনাদের স্ক্যানারটা আমি দিয়ে রাখবো, আপনি চিন্তা করবেন না, আপনি সুস্থ হয়ে বাড়ি আসবেন। বুঝতে পারলেন? আপনি সুস্থ হয়ে বাড়ি আসবেন, আপনি চিন্তা করবেন না। আপনি ভালোভাবে ওখানে চিকিৎসা করান, এখানে চিকিৎসার টাকা সবাই জোগাড় করে দেবে। যারা যারা ভিডিও দেখছে প্রত্যেকে আপনাকে একশো, দুশো, পাঁচশো করে সবাই সাহায্য করবে, প্রত্যেকে আপনাকে সাহায্য করবে, আপনি চিন্তা করবেন না। আজকের ভিডিও যারা যারা দেখছেন, আজকে এই অসহায় মানুষগুলোকে আপনারা দেখুন, এই অসহায় মানুষগুলোকে দেখে যদি মনে হয় আপনাদের যে হ্যাঁ পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো সাহায্য করবেন এই গরিব মানুষগুলোকে, দশ লক্ষ টাকা খরচা একটা অপারেশন করতে হবে, যে অপারেশনটা করতে দশ লক্ষ টাকা খরচা, কিন্তু এই পরিবার কোনোভাবে চার লক্ষ টাকা জোগাড় করেছে, কিন্তু আর ছ লক্ষ টাকা কোনোভাবেই জোগাড় করতে পারছে না বলে মা মনসা সেবাশ্রমে খবর জানায়। আর মা মনসা সেবাশ্রমে এই দাদা খবর দিয়েছিল।
এমনকি আমাকে ফোন করেছে, বলছে আমি কিডনি পর্যন্ত দেবো, তো যাতে আমার টাকাটা আমি পাই, যাতে ট্রিটমেন্ট করতে পারি। যে আমি ভাবছি
কে কে কিডনি দেবো বলছে? মানে কিডনি বিক্রি করার কথা বলছে।
হ্যাঁ, যে কিডনি পর্যন্ত দেবো।
চিন্তা করবেন না, চিন্তা করবেন না, বহু ভালো মানুষ আছে, যারা বহু ভালো মানুষ আছে যারা আপনাদেরকে সাহায্য করবে, আপনাদেরকে সাহায্য করবে, আপনারা ভেঙে পড়বেন না। ভালো মানুষরা এখনো বেঁচে আছে, যে ভালো মানুষগুলো আপনাদেরকে সাহায্য করবে, সবাই কিন্তু সাহায্যের হাত বাড়াবে। মা মনসা সেবাশ্রম থেকে আমরা এসছি আজকে বাঁকুড়া থেকে, এটা ইন্দা শাসপুর, একদম বাঁকুড়া শেষ বর্ডার আমরা এসছি। দয়া করে বলছি আজকের ভিডিওটা আপনারা প্রচুরভাবে শেয়ার করুন, যার যতটা সামর্থ্য হবে আজকে এই অসহায় মানুষগুলোকে আপনারা একটু সাহায্য করুন, দেখবেন ঈশ্বরের কৃপায় আপনাদের সবার ভালো হবে। আপনারা দয়া করে ভিডিওটাকে শেয়ার করবেন আর এই অসহায় পরিবারটাকে একটু করে সাহায্য করবেন। এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে এর বাবা যাতে সুস্থ হয়ে যায়, এর বাবা যাতে সুস্থ হয়ে যায় তার জন্য আপনারা ভিডিওটাকে প্রচুরভাবে শেয়ার করবেন, প্রচুরভাবে শেয়ার করবেন। এই যে স্ত্রী, এই যে স্ত্রী দেখতে পাচ্ছেন আপনারা, সবাই আঁচল পেতে আপনাদের সবার কাছে, সবার কাছে আঁচল পেতে ভিক্ষা চাইছে। আপনারা সবাই মিলে ভিক্ষা দিন এই অসহায় মানুষগুলোকে, আপনারা দান করুন যার যতটা সামর্থ্য হবে, চিকিৎসার জন্য দান করুন। পেশেন্ট বাড়িতে নেই, পেশেন্ট আছে ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরে আছে না, পেশেন্ট ব্যাঙ্গালোরে আছে, ওখানে সাত দিনের মধ্যে অপারেশনটা করতে হবে, সাত দিনের মধ্যে, আর হাতে কিন্তু একদমই সময় নেই। তাই দয়া করে বলছি ভিডিওটা সবাই শেয়ার করে দিন, যার যতটা সামর্থ্য হবে আপনারা সাহায্য করুন। আপনারা যদি সাহায্য করেন, আপনাদের সাহায্যে এই অসহায় পরিবারটার কাছে আবার তাদের ছেলে ফিরে আসবে। তাই ভিডিওটা প্রচুরভাবে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার।